তো বেসিক্যালি জুনায়েদ ও হচ্ছে পটুয়াখালীতে blue full on banner poster সব কিছুতে ব্লু full on banner poster সব কিছু দিয়ে করতেছে।
রাফসান দা ছোটভাই খ্যাত জনপ্রিয় YouTuber ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
পটুয়াখালীতে ব্লু
বৃহস্পতিবার বিকালে এই আদেশ দেন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর। অনুমোদনহীন এনার্জি ড্রিঙ্কসে ব্লু বাজারজাত করার অভিযোগ রাফসানের বিরুদ্ধে। এর আগে ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় বিশুদ্ধ খাদ্য আদালতে আবেদন করেন নিরাপদ
চাও, make sure to contact him, blue Patuakhali, ওখান থেকে you can find.
তো অনেকেই বলতেছিলেন যে আমি যেটা ভুয়া সরকার রিয়েল কিনা বা রাফসান ভাই সরকারি তাদের জন্য আজকের এই ভিডিওটা।
খাদ্য কর্তৃপক্ষের খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন।
সো যাদের যাদের ভুল লাগে তারা এখনই
আবেদনে তিনি বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ঔষধ না পানীয়। এর আগে ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কসের অনুমোদিত একটি কারখানায় গত চব্বিশ এপ্রিল অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা বেসিক এলাকায় অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসন ও বিএসটিআই এর ভ্রাম্যমাণ আদালত। এ সময় প্রতিষ্ঠানটিকে নিবন্ধন ব্যতীত ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত, মোড়কজাত ও বাজারজাত করায় তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। উল্লেখ্য, গত সাত বছরের সাত ডিসেম্বর ব্লু নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস ব্লু বাজারজাত করার ঘোষণা দেন আলোচিত এই ইউটিউবার রাফসান। তখন লিচু ও তরমুজের ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে দেশের বিভিন্ন পয়েন্টে বাজারজাত শুরু করেন তিনি।